গাছ দেখতে পাচ্ছেন, চারা গাছ, এর মধ্যে আমের যে চারা, এই আমের চারা, জামের চারা এবং তেঁতুলের চারা থেকে আপনি যে এরকম বিচি পাবেন, সেই বিচিটাকে সংগ্রহ করবেন। এরকম সুন্দরী রসবতী অগ্নিকন্যা বাঘিনী কন্যা যদি হয় তাকে আপনি ঘায়েল করতে পারবেন। তো এগুলি সংগ্রহ করার পরে একটা কাজ আছে, কাজ অনুযায়ী আপনি এটাকে ব্যবহার করবেন। তবে আমাদের এরকম গাছের ভিডিও পেতে, এরকম গাছের ফাটাফাটি ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। তো এই তিনটা জিনিস এক জায়গায় করিয়ে আপনি এটাকে সেচবেন হামানদিস্তায়, সেচার পরে মধু দিয়ে মিশাইবেন, মিশানোর পরে প্রত্যেকদিন সকালে ওটা বটি বানাবেন, গুটি বানাবেন। প্রত্যেকদিন সকালে একটা খেয়ে ঠান্ডা পানি, দুপুরে একটা খেয়ে ঠান্ডা পানি, রাতে একটা খেয়ে ঠান্ডা পানি। তারপরে আপনি বৌদির কাছে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আপনার আগের থেকে 100% পাওয়ার শক্তি, ক্ষমতা, গুণ বেড়ে গেছে। কিসের শক্তিতে? এরকম গাছের শক্তিতে। গাছই হচ্ছে প্রাকৃতিক, প্রাকৃতিক শক্তি, প্রাকৃতিক মুক্তি, প্রাকৃতিক সাথে থাকুন, আজীবন সুস্থ থাকুন। এই স্লোগান হোক আপনার আর আমার।